মৃত্যুর্ভক্তিয়ামামিতা। ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনাৎ।
ঘরদোর সব পরিষ্কার। দেখো আজকে ছাব্বিশে ডিসেম্বর, ঘরদোর সব গোছগাছ হয়ে গেছে। এখনও অনেক ভক্তরা আছেন, যাবেন যারা দূর থেকে এসছেন। সব ব্যাগ ট্যাগ এখানে রয়েছে সবার। ঘরদোর সব পরিষ্কার করে নিয়েছি। হুম
ওখানগুলো পালাতে পারবে না, টাইট করে বেঁধে দেওয়া হচ্ছে।
দেখো ঘরদোর সব পরিষ্কার। কালকে খুব নোংরা হয়ে গেছিলো, অনেক ভক্তরা এসেছিলো, যেহেতু সঙ্গীতা মায়ের জন্মদিন ছিল তোমাদের, লক্ষ্মী মায়ের। দেখো মাকে পুজো দেওয়া হচ্ছে, দেখেছো ঘর মোছা হয়েছে, দেখো ঘর মোছা হয়েছে।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বা মৃত্যুর্ভক্তিয়ামামিতা।
মাকে দর্শন করে নাও।
ওম ত্র্যম্বকং যজামহে সুগন্ধিং পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনা মৃত্যুর্ভক্তিয়ামামিতা।
মায়ের টাটকা টাটকা জবা ফুলের মালা পড়েছে দুটো। আমি মন্দিরে ঢুকবো না,
মা
আমি শনিবার একবার মন্দিরে ঢুকবো, এই শনিবার মন্দিরে ঢুকবো। মাকে দেখো।
আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি। আমি অনন্ত একজন, আমি অনন্ত একজন, অনন্ত একজন।
আজকে বৃহস্পতিবার, মায়ের লক্ষ্মী মায়ের পুজো, আমি মন্দিরে ঢুকবো না, পাঁচালিও পরবো না আজকে।
অনেকে দোষেতে দোষী, আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি।
মায়ের মন্দিরে বসি,
আমি সবার পিছনে থাকবো, শুধু মনে মনে মাকে ডাকবো।
পিছনে থাকবো, শুধু মনে মনে মাকে ডাকবো।
আমি সবার পিছনে থাকবো, শুধু মনে মনে মাকে ডাকবো।
সবার পিছনে থাকবো, শুধু মনে মনে মাকে ডাকবো। কারো কাছে বাধা হলে সাজা দিও যত খুশি, আমায় সাজা দিও যত খুশি।
কারো কাছে বাধা হলে সাজা দিও যত খুশি, আমায় সাজা দিও যত খুশি।
ভোলা মহেশ্বরকে দেখো কি সুন্দর ফুলে দিয়ে সাজানো হয়েছে, ফুল দিয়ে।
আমায় একটু জায়গা দাও মায়ের মন্দিরে বসি, মায়ের মন্দিরে বসি।
ছাদ বাগান থেকে ফুল আনা হয়েছে। সকালবেলা তিনটে ভক্ত এসছে, ওদের এই যে ফুল টুল ওরাই এনেছে, এই ফুল জবা ফুলের মালা ভক্তরা নিয়ে এসছেন। তো ওনারা চলে গেছেন, একটু তাড়া আছে, ওনাদের কাজ মিটিয়ে ওনারা চলে গেছেন।
আমি সব
তো এখন পুজো দেওয়া হচ্ছে, ওনারা এই সবে চলে গেলেন। দেখো মায়ের এই যে ফুল দেখো, টাটকা জবা ফুলের মালাতে খুব সন্তুষ্ট হন তোমাদের শিবশ্যামা মা। শিবশ্যামা মা খুবই জাগ্রত, জীবন্ত। মাকে ভক্তরা ভক্তি ভরে ডাকার মতন ডাকতে পারলে সাড়া দেন মা, সাথে সাথে যে কোনো সমস্যা বাধা বিঘ্ন দূর করেন মা। সোমবার দিন অমাবস্যা, বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন যাদের সমস্যা থাকে মায়ের মন্দিরে। মোমবাতি, মনের মতন মোমবাতি ওরা যদি জ্বালাতে পারে বিজোড় সংখ্যায়, মানত করতে পারে এবং মায়ের কাছে এসে জপ করতে পারে, নাম জপ প্রার্থনা করতে পারে।
মা মা খেয়ে নাও মা, শরীরের যত্ন নিও মা। বাবা খেয়ে নাও বাবা, শরীরের যত্ন নিও বাবা। সব দেবতারাই খেয়ে নাও, সব দেবতারাই শরীরের যত্ন নিও।
জাগ্রত প্রদীপের তেল নিয়ে গেলে যে কোনো সমস্যা দূর হয়ে যায় মায়ের।
সব দেবী খেয়ে নাও, সব দেবী শরীরের যত্ন নিও, ভালো থেকো।
ভক্তি করে ডাকার মতন ডাকতে পারলে শিবশ্যামা মা খুবই জাগ্রত।
নারায়ণ বাবা খেয়ে নাও, নারায়ণ বাবা শরীরের যত্ন নিও, ভালো থেকো।
এইটা হলো মল্লিকপুর স্টেশন। যারা শিয়ালদা থেকে আসছো সাউথের দিকে ট্রেন ট্রেনে উঠবে, Baruipur local, Diamond Harbour train, Namkhana train, Lakshmikantapur train, যে কোনো একটা চারটের মধ্যে উঠতে হবে যে কোনো একটা ট্রেনে।
সব দেবতা দেবী ভোগ গ্রহণ করো, সব দেবতা দেবী ভোগ গ্রহণ করো, সব দেবতা দেবী ভোগ গ্রহণ করো। মা মা সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সব দেবতারাই ভক্তকে ভালো রেখো, সব দেবী ভক্তকে ভালো রেখো, সব দেবী ভক্তকে ভালো রেখো, সব দেবী ভক্তকে ভালো রেখো।
পিছন দিকে উঠলে মল্লিকপুর স্টেশনে নামবে। পঁয়ত্রিশ মিনিট লাগে মল্লিকপুর স্টেশনে পৌঁছাতে। যারা ডায়মন্ড হারবার, লক্ষ্মীকান্তপুর থেকে আসছো, নামখানা থেকে আসছো, ওরা ওই ভক্তদেরকেই বলছি, তোমরা বারুইপুরটা ক্রস করলে মল্লিকপুর স্টেশনে নামবে। এক নম্বরের দিকে নামছো, দু নম্বরে আসবে মামুনি গেটের সামনে। ভ্যান, টোটো, অটো সমস্ত কিছু লাইনে দাঁড়িয়ে রয়েছে। মামুনি গেটের সামনেই দু নম্বরে মল্লিকপুর স্টেশন দু নম্বরে উঠে বলবে মির্জাপুর বটতলা যাব। মির্জাপুর বটতলা, শম্ভু বাবার বাড়ি, শিবশ্যামা মায়ের কালী মন্দির।
আমার একটু জায়গা
মায়ের মন্দিরে আসতে গেলে মাত্র ছ মিনিট লাগে। মায়ের মন্দিরে আসতে গেলে মায়ের জন্য ফুলের মালা, ধূপকাঠি, ধুনো, তোমাদের যেমন সামর্থ্য তোমরা নিয়ে আসবে।
মন্দিরে।
তোমাদের নামে গোত্র টাইটেল ধরে এখানে পুজো করা হয়। মায়ের কাছে প্রার্থনা করবে, মানত করবে, তোমাদের যা সমস্যা, মা তো অন্তর্যামিনী, মা সন্তানদের মনের কষ্ট বোঝেন। ভক্তি শ্রদ্ধা দিয়ে ডাকার মতন ডাকতে পারলে মা সন্তানদের ডাকে সাড়া দেন। খুবই জাগ্রত মন্দির, জীবন্ত মা। বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসেন, সবার মনস্কামনা মা পূরণ করেন। মা কিছু জিনিস আমাকে দিয়েছেন, কিছু কিছু সমস্যা যেগুলো এই ওষুধে বা মায়ের এই তেলে দূর হয়ে যায়। ভক্তরা ভক্তি করে আসে মায়ের কাছে, যে টোটকাগুলো আমি দিই তারা ঠিক মতন ব্যবহার করেন, নিয়ম কানুন মেনে মায়ের নাম জপ করে তাদের সাথে সাথে মিরাক্কেল মা করেন। মা জগৎ জননী, করুণাময়ী, দয়ার সাগর, দরদিনী। বিশ্বাস ভক্তি নিয়ে মায়ের মন্দিরে আসবেন, সাথে সাথে ফল পাবেন। হাঁটতে, চলতে, উঠতে, বসতে যে কোনো মুহূর্তে মায়ের নাম জপ করা যায়। একান্তভাবে চব্বিশ ঘন্টার মধ্যে আমি মনে করি পাঁচ ঘন্টা, পাঁচ মিনিট বা দশ মিনিট বা এক ঘন্টা, আধ ঘন্টা মাকে মন্দিরে এসে টাইম তোমরা দেবে। যে যার মন্দিরে, সে ছোটো একটা ক্যালেন্ডার থাকুক বা একটা সিংহাসনে মা থাকুক, সে গৌরনিতাই হোক, রাধাকৃষ্ণ হোক, আঠুয়া গোপাল হোক, মা কালী হোক বা ভোলা মহেশ্বর, জগন্নাথ, বলরাম, মা সুভদ্রা বা লক্ষ্মী মা, সরস্বতী মা, ভগবানের অনেক নাম, অনেক রূপ, অনেক লীলা, অনেক মহিমা। যে নামেই ডাকো না কেন সাড়া দেন একটাই মা, উপরালা। তোমরা ভক্তি ভরে ডাকার মতন ডাকতে পারলে তোমাদের ঘর থেকেও ভগবান সাড়া দেন। শুধু বলবে জয় শিব শ্যামা মায়ের জয়, জয় শিব শ্যামা মায়ের জয়। ঝাড় দিতে দিতেও কিন্তু ভগবানকে ডাকা যায়, বাসন মাজতে মাজতেও কিন্তু মায়ের নাম জপ করা যায়। গানের মাধ্যমে তোমরা ঠাকুরের গানের মাধ্যমে মায়ের নাম জপ করবে। অনেক রকম পদ্ধতিতে ভগবানকে ডাকা যায়। মাকে ডাকতে ডাকতে জপ করতে করতে একটা নেশা করে ফেলো, ডুবে যাও মায়ের প্রতি। মা অন্তর্যামিনী, মা অন্তরের কষ্ট বোঝেন সন্তানদের। সব সময় মাকে পুজো করলে তোমরা তোমাদের ঘরের মন্দিরে নিজের জন্য কখনো কিছু চাইবে না। সব সময় বলবে প্রথমে মাকে ভোগ রাখ, টিপ পরিয়ে, ভোলা মহেশ্বরকে স্নান করে, ফুল দিয়ে, যেমন পারো যেমন ভক্তি, একটা ফুল জোগাড় হলেও দিও। মা বেশি কিছু চান না, মা চান ভক্তি। যদি মনে হয় ঘরে একটা বাতাসা থাকে দিতে পারো, একটা যদি কলাও থাকে সেটাকে ভক্তি করে ভাগ করে দেবে। দেখবে মা বুঝতে পারে আমার ভক্ত আমাকে ভক্তি দিয়ে ডাকছে। অন্তরের কথা মা বুঝতে পারেন, কিন্তু নিজের জন্য কিছু চাইবে না। ভোগ দিয়ে মাকে ধূপধুনো দিয়ে বলবে, মা তুমি গ্রহণ করো ভোগ, ভক্তিভাবে গ্রহণ করো সব দেবতা দেবী, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। শিবশ্যামা মা তুমি ভালো থাকো, সুস্থ থাকো, সর্বদা শরীরে যত্ন রেখো। আর জগতে যত মানুষ, জীবজন্তুর, পশু পাখি, কীটপতঙ্গ, পোকামাকড়, সরীসৃপ প্রাণী, উদ্ভিদ, সবাইকে ভালো রেখো ভগবান, সুস্থ রেখো। এই জগতে হিংসা, অহংকার, মারামারি, ঘৃণা, ত্যাগ, কূটনীতি, কূটবিদ্যা, বাজে নেশা জাতীয় জিনিস, খুন খারাপি, মারামারি, চুরি চামারি, ডাকাতি, অলসতা, কুড়েমি, এই সমস্ত কিছু সবার মধ্যে থেকে কাটিয়ে তোলো ভগবান। সবাই সবার সাথে মিলেমিশে থাকতে পারে সে সুবুদ্ধি দাও ভগবান সবাইকে। প্রতিবন্ধী বাচ্চাদের, মেন্টাল বাচ্চাদের সুস্থ রাখো, সবল রাখো, ওদের ভবিষ্যৎ তুমি উজ্জ্বল করে তোলো ভগবান।
তোমার সন্তানরা খুব দুঃখে কষ্টে দারিদ্রতায় অভাবে অনটনে বিপদে আপদে রোগ ব্যাধিতে বিভিন্ন রকম সমস্যায় ভুগছে, তাদের তুমি সমস্যা দূর করো ভগবান। সবার জন্য চাইবে। এই জগতের মধ্যে তুমিও তো পড়ছো, তোমার অন্তরের কথাও ভগবান কিন্তু শুনছেন। তাই নিজের নিজের বলে সবসময় কিছু চাইবে না, এটা স্বার্থপরতা হয়ে যায়। ভগবান বুঝতে পারে, দেখ তোর মতন কত কত সন্তান ভুগছে এই জগতে, তাদের চিন্তা তুই করছিস না, শুধু তোর জন্য আমাকে চাইছিস স্বার্থপরের মতন। আমাকে একটু ভোগ দিয়েছিস, ধূপ দিয়েছিস বলে তুই বলছিস মা আমি তুমি খাও, তারপরে বলছো তুমি আমার এটা ভালো করে দাও, সেটা ভালো করে দাও, আমার জায়গা বেচে দাও, আমার জায়গাটা বিক্রি করতে পারছি না, বা আমার একটা বাড়ি যেন হয় মা। এই যে জিনিসগুলো কখনো তোমরা করবে না, এতে ভগবান খুব অসন্তুষ্ট হন। আমরা সারা জীবন ভগবানকে পুজো করি, সেবা করি, আরাধনা করি, সাধনা করি, জপ করি, ধ্যান করি, কিন্তু কিছু ফল পাই না। কেন জানো? কিচ্ছুটা আমাদের ভুল থাকে, যার জন্য পাই না। কারণ সারা জীবন শুধু আমরা আমার আমার করে মরছি। এই জগতে কত অসহায় মানুষ, কত অবহেলা, কত রোগ ব্যাধিতে ভুগছে, কত সমস্যায়, তাদের দিকে যদি একটু চিন্তা করি তাহলে বলো তো তারা কতটা কষ্ট পাচ্ছে। তাই সবার জন্য চিন্তা করব, তবে তো আমার সমস্যাটা দূর করবেন ভগবান, তাই না? তাই মানুষ হয়ে মানুষের উপকার করি আসো। মানুষ হলো শ্রেষ্ঠ জনম, এই জনম আমরা বৃথায় ফেলবো না। সব সময় ঝাঁপিয়ে পড়ব, প্রতিবাদ করব, সত্যিটাকে সত্যি বলবো, ভুলটাকে ভুল বলবো। সত্যের পথে থাকি আসো, সৎভাবে চলি আসো, সৎভাবে মরি আসো। মরে গেলে নামটা থাকবে, তোমার নামটাই সাথে যাবে। বদনাম হতে বেশিক্ষণ লাগে না, একটা সেকেন্ড লাগে বদনাম করতে মানুষ। কিন্তু যখন তোমার সুনাম আসে বছর বছর লেগে যায়, সুনাম পাওয়া যায় না। তাই সেই সুনাম কী করে আমাদের আসবে সেটা চেষ্টা করি আসো। জানি সত্যের পথে থাকতে গেলে অনেক বাধা বিপত্তি আসবে, অনেক অবহেলা আসবে, লাঞ্ছনা আসবে, পিছনে অনেক শত্রু লাগবে, তোমার ভালোটা কখনো তারা দেখতে পারবে না। কারণ এটা তো কলিযুগ না, এই কলিযুগে কেউ কারো ভালো চায় না। তাহলে সবাই যদি আমরা একই রকম হয়ে যাই তাহলে জগৎটাতে তো আরও তাড়াতাড়ি কলিযুগের বিনাশ এগিয়ে আসবে না। তাই আসো, যারা খারাপ তাদেরকে ভালো করার চেষ্টা করি। কীভাবে ভালো হবে চেষ্টা করি আসো। আমাদের জায়গায় আমরা ঠিক ঠিক যেন থাকি, আমাদের জায়গায় যেন আমরা সর্বদা ঠিক থাকি। কোনো দিন কোথাও যদি পুজো ভাষা কেউ ভুল করে, তোমার যদি মনে হয় এটা ভুল, সেটাকে সেখানে প্রতিবাদ করো। তুমি যদি কখনো ভুল করো, সেখানে যেন ভুলটা তোমাদের ধরায়, সেটার জন্যও কিছু বলো যে আমারও যদি ভুল থাকে, মানুষ মাত্রেই আমরা ভুল করি, ঠিক আছে? প্রত্যেকটা মানুষ আমাদের কিছু না কিছু ভুল থাকে। যে যতই শিখুক না কেন তার শেখার অভাব অভাব অবশ্যই কিছু না কিছু আছে। তাই বলি সারা জীবন আমাদের শিখতে হয়, মৃত্যু পর্যন্ত আমাদেরকে শিখতে হবে, তবু শেখার কোনো শেষ নেই।
সব সময় সত্যের পথে থাকার চেষ্টা করি আসো, সৎভাবে চলি। সোনা গয়না টাকা পয়সা ঘর বাড়ি কিচ্ছুই যাবে না সাথে। যখন তুমি মরে যাবে শুধু তোমার শরীরটা যাবে, কিছুই যাবে না সাথে। কিন্তু ভালোবাসা সারা জীবন তুমি কী করেছো সেটা তোমার কাছে চলে যাবে। যে মানুষটা মরে গিয়ে দেখো সবার চোখের জল পড়বে তোমার জন্য, যে অনেক কিছু করে গেছে সবার জন্য, আমাদের জন্য অনেক ভালো ছিল। এই যে কথাটা যদি বলে মরার সময় না, তোমার আত্মাটাও শান্তি পাবে, তুমি স্বর্গে তখন যাবে। আর যদি তুমি পাপ কর্ম করো, শেষ জীবনে সবাই বলবে কি মরে গেছে ভালো হয়েছে, সবাইকে জ্বালাতো, বউকে জ্বালাতো, সংসার ধর্ম জ্বালাতো, সব জায়গায় অশান্তি করতো, সব জায়গায় চুরি চামারি করতো, মারধর করতো, মস্তানি করতো, নেশা ভাঙ করতো, শুধু খালি সবাইকে অহংকার হিংসা করতো। এই যে জিনিসগুলো মরার সময় যদি কেউ তোমাকে বলে যে মরেছে ভালো হয়েছে, তখন তোমার নরকে যেতে হবে। নরকে গিয়েও তোমার শান্তি নেই, ওখানে অনেক কিন্তু আমাদের কষ্ট ভোগ করতে হয়। তো যারা পাপ করে তারা তো বোঝে না, এর তার নামে বদনাম করে তারা তো বোঝে না। সত্যিটা বলতে শিখতে জানতে হয়। যারা সত্যি কথা বলতে পারে তাদের তো অবশ্যই শত্রুতা শত্রু হবে, কিন্তু ভগবান তো আছেন, উনি তো বিচার করছেন যে তুমি ঠিক বলছো না ভুল বলছো। তাই সব সময় সত্যের পথে থাকো, কে কী বলবে সেটাকে নিয়ে কোনো মাথা ব্যথা করবে না। যেটা সত্যি সেটাই সত্যি বলবে, যেটা ভুল সেটাকে ভুল বলবে। আমি এটা মনে করি। যেমন আমি প্রতিবাদ করতে পারি, আমি সত্যি কথা বলতে পারি, আমি সত্যি কথা বলতে পারি বলে কিন্তু দেখো আমার কিন্তু অনেক শত্রু লেগেছে, অনেক শত্রু আমার লাগানো হয়েছে, অনেক শত্রু আমার লাগানো হয়েছে আমি সত্যি কথা বলতে পারি বলে। আমি নিয়ম কানুন মেনে মাকে পুজো করি, যেমন পারি মাকে ভক্তি করে আমি সেরকম জোগাড় করে মাকে পুজো দিই। মাকে যেগুলো আমি দিচ্ছি সেটা তো আমার জোগাড় করা হচ্ছে না, ভগবান আমাকে দিচ্ছেন, তাই আমি ভগবানকে দিতে পারছি। তাই সব সময় চিন্তা করবে যে আমরা যেন ভগবানের চরণ তুলে থাকতে পারি, কখনো যেন ওনার মাথায় না নাচানাচি করি। মা আমাদের মাথায় সর্বদা থাকবেন, মায়ের চরণ তলে আমরা ঠাঁই পাবো, এই যেন মায়ের কাছে সর্বদা আমরা আশীর্বাদ করি। মা গো শিবশ্যামা মা, সবার ভালো করো, সবার মঙ্গল করো, তুমি সবাইকে দেখো মা, সবাইকে শান্তি রেখো মা, সুস্থ রেখো মা, তুমিও ভালো থাকো, সুস্থ থেকো মা, সর্বদা শরীরে যত্ন রেখো মা। মা গো, তোমার এই অবুঝ সন্তানদেরকে তুমি সুবুদ্ধি দাও মা। মা গো, আমি জানি মা তুমি জাগ্রত জীবন্ত, হাঁটাচলা করো মা, তোমার নূপুরের আওয়াজ, তোমার যে সুগন্ধ একটা আমি পাই না মা, কাকে বোঝাবো মা? তুমি যে আমার সাথে স্বপ্নে এসে কি বলে যাও, আমি সেটা কাকে বোঝাবো? এই যে কলিযুগ মা, কেউ তো সত্যিটা নিতে পারে না মা, কেউ কারো উপরে ওঠাটাকে নিতে পারে না মা। আমি সত্যের পথে সেবা করছি, ভক্ত সেবা, সেটা কেউ নিতে পারে না মা। তাই তো শত্রু অনেক লেগেছে, তুমি তো বলেছো মা, তবু কিন্তু আমি নিরাশ হব না। একদিন জয় জয়কার হবে, যেমন হয়ে যাচ্ছে তোমার জয় জয়কার মা হবে।
শিবশ্যামা মায়ের ভক্তরা আমাকে খুবই ভালোবাসে, খুবই ভালোবাসে আমাকে। আমাকে তাদের বুকের মধ্যে জায়গা দিয়েছে। আমার এই রূপ দেখে নয়, আমার ব্যবহার দেখে। আস্তে আস্তে হয়তো তোমাদেরও মনের জায়গা আমি নিতে পারবো। একদিন বুঝতে পারবে তোমরা কে ঠিক কে ভুল। ভালো থাকো সবাই, সুস্থ থাকো। জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়, জয় শিবশ্যামা মায়ের জয়। মা গো মা। সোমবার অমাবস্যা, তোমরা বারোটার মধ্যে সব চলে আসবে। সোমবার দিন মা খুবই জাগ্রত থাকেন, অনেকক্ষণ ভর হয় সোমবার। সোমবার দিন মোমবাতি নিয়ে আসবে, ফুলের মালা তো অবশ্যই লাগবে, মায়ের ফুল লাগবে, বেলপাতা, তুলসী পাতা, তোমরা যেমন সামর্থ্য মায়ের জাগ্রত প্রদীপ কোনটুকুন জলে জাগ্রত প্রদীপের তেল নিয়ে আসবে। জাগ্রত প্রদীপের তেল এনে তোমরা ঢালবে, তোমাদের মনস্কামনা পূরণ করার জন্য মানত করবে। এবং ওই তেল আবার তোমাদেরকে ঘরের জন্য দেবো, মাখার জন্য, খাওয়ার জন্য। ভালো থাকো সবাই।